Welcome guys, welcome to Dey Bari. So আজকের ভ্লগটা এই দুপুর চারটা থেকে স্টার্ট করছি। বাবার দোকান থেকে এসে স্নান টান করলাম। আমাদের কাজ শুরু করেছিল, কিন্তু ওয়েদারটা খারাপ দেখে কিছুটা করেছিল, তারপরে আবার ওনারা চলে গেছে। তো অন্য একটা জায়গায় ভিতরে কাজ হচ্ছে, সেই কাজটা করতে গেছে। তারপরে আকাশ পরিষ্কার হয়ে গেছে, তাই ফোন করেছিলাম যে আর আসবেন না কাজ করতে, বলছে যে ওয়েদার খারাপ ছিল বলে বন্ধ রেখেছিলাম, তোমার তো ওপেন প্লেসে কাজ হচ্ছে। তো তারপরে আবার পরিষ্কার হয়ে গেছে আকাশ, বলছে কালকে সকাল থেকে আবার স্টার্ট করবে। যাই হোক, আপাতত আজকে মতো কাজ বন্ধ। এখন এই মা রানী ভাত বাড়ছে, এখন খেতে বসবো। এই খেতে বসে গেছি। আজকে রান্না হয়েছে সেই বাটা মাছ, এটা তোমরা আগের ব্লগে দেখেছো। আর এখানে চিংড়ি মাছ দিয়ে কচুর লতি হয়েছে, এই দিয়ে খাবো। চলো খেয়ে নি। দা কচুর লতি দা, আমার খুব ভালো লাগে মাখা মাখা। দাও একটু, ব্যাস আর লাগবে না, ছেড়ে দাও। খুব দারুণ লাগে কচুর লতি আমার। খেয়ে উঠে শুয়েছিলাম কিন্তু ঘুম আসছিল না, তাহলে নতুন ঘরে এখানে আসে একটু একটু ঘুরে দেখছিলাম। কাজ তো আজকে পুরোটা হয়নি, কিছুটা হয়েছিল, তারপর মেঘ করেছিল, হালকা বৃষ্টি হয়েছিল, ভেবেছিল পরে আরও জোরে নামবে। কাজটা বন্ধ করে ফ্ল্যাটের ওখানে কাজে গেছিলো ভিতরের দিকে, তো তারপরে হচ্ছে গিয়ে আর আসেনি, ভেবেছে বৃষ্টি হবে, কিন্তু তার এক ঘন্টা পরে কি মেঘ, আকাশ পুরো পরিষ্কার হয়ে গেছে। তো কালকে আবার কাজ হবে। আপাতত আজকে হয়েছে কিছুটা, মানে একদম হয়নি জানা, তবে কিছুটা হয়েছে, কালকে ভালোভাবে কাজ হবে আরও। আজকে এই দিকে পাঁচিলটা হয়েছে, এটা ঢেকে দিয়েছে। আর এখানে জানলার যে দুপাশে একটু গাঁথনি হয়েছে, জানলার এই স্ল্যাবটা তো হয়ে গেছিলো, এদিকে গাঁথনি হয়েছে। এই জায়গাটা ঘরে ঢোকার জন্য রেখেছে, এটা বন্ধ হয়ে যাবে পরে। এখানটা একটা জানলা হবে পাঁচ ফুটের, আর বাকি গাঁথনি উপরে গাঁথনি কাল থেকে শুরু হবে। এই দিকটা হালকা মানে কালচে মতন আছে আকাশ, তবে এদিকের আকাশ একদম পরিষ্কার, আর বৃষ্টি হবে বলে মনে হচ্ছে না। বাজারে গেছিলাম, ভ্লগটা বানানো হয়নি। এখানে দেড় কিলো ময়দা রয়েছে, দু কিলো মাংস রয়েছে, আর এটা হচ্ছে গিয়ে ওই এক্সাম রয়েছে সামনে সাত তারিখ, তার অ্যাডমিট কার্ডটা দিয়ে এসেছি। আর হচ্ছে গিয়ে এটা তো অন্য দরকারি জিনিস আছে বাড়ির। আর আজকে রাতে Picnic আছে একটা, কালকে দিয়ে খাওয়া দাওয়াই চলছে, লুচি আর মাংস Picnic হচ্ছে, ঠিক আছে, জোগাড় চলছে।
ছোট্ট করে।
আর বেশ চয়েস একটা তেলের প্যাকেটও এনেছি। চলো, যে এখানে সব জোগাড় চলছে, জোগাড় হয়ে গেছে, পেঁয়াজ, টমেটো, আদা, রসুন, দু কিলো মাংস।
এই দু কিলো মাংস ভালোই হয়েছে।
কয়েকটা পিস বড় করেছে, আমি বলেছি ছোট করতে, এই পিসটা যেমন বড় করেছে, ছাল সহ নিয়ে এসেছি দু কিলো, সাড়ে তিনশো টাকার মাংস এখানে। গাইস Picnic জোর কদমে চলছে। একটু আগে আমরা এক পিস করে মাংস কষা খেয়েছি, মাংসটা অলমোস্ট হয়ে এসেছে। একটু বাইরে গেছিলাম, যেন Blog বানাতে পারিনি, এখন লুচি বানানো হচ্ছে আর কি। সবার ভাগে দশ বারো টাকা করে লুচি ধরা হয়েছে, প্রায় দু কিলো, হ্যাঁ দু কিলো ময়দাই মেখে দেওয়া হয়েছে। তোমাদের দেখায় আয়োজন কতটা হলো। সো এখানে হচ্ছে গিয়ে সব জোগাড় চলছে, মাংস এই যে হয়ে এসছে, আমরা চেখে দেখেছি। আর এখানে যে এত হচ্ছে গিয়ে লেচি আর ময়দা মাখাও রয়েছে।
এখানে অনেক রে।
কত হবে রে, অনেক লুচি হয়ে যাবে। তুই যা ছোটো ছোটো করতে আসো। কালকে দিয়ে শুধু খাওয়া দাওয়া হচ্ছে, আবার সিঙ্গারা খাওয়া শুরু করেছি আমরা, কাকার দোকানের সিঙ্গারা। সকালে ম্যাগি, তারপর ডবল ডিম হয়েছে, তবে কড়াইটা একটু ছোটো হয়ে গেছিলো, কিছু করার নেই। ঝোল আমরা তো কম রাখতেই বলেছি, অনেক গরম মশলা দিয়ে নামাচ্ছে, তারপর লুচি বেলা হবে। নাচতে আসে আর খাইতে আসে।
ভালো ভালো গান চলছে এখানে, মৌসুমি লুচি বেলছে, তো আমার একটা ব্যাটা লুচি ভাজছে, সব ফুলে ফুলে উঠছে, কি সুন্দর লুচিগুলো। গরম গরম লুচি নিচে গরম গরম লুচি খাচ্ছে আমার আর মায়ের, এটা আমি খেয়েছি দুটো। আরে এসছে মাংস, আমি একটা রিলস বানাবো আজকে মাংস ভাতের, ঠিক আছে? এখানে ফাঁকা হয়ে গেছে, কত ভেজেছে আমরা খেয়ে নিয়েছি। মাংস খাবি? এখানে টিন টিন হচ্ছে কি ভিডিও কলে আছে। আমার ইনস্টাগ্রাম আইডিটা লিংক দিয়ে দেবো বা ফেসবুকে, দুটোতেই রিলস যাবে, ঠিক আছে? আর রিলস ছাড়ছিও রোজ আমি, হ্যাঁ ইনস্টাগ্রামে রিলস যাবে, আমি রিলস বানাচ্ছি এবার থেকে রোজ নিয়মিত, তো এই রিলসগুলো যাবে। মাংস মাছের রিলস আমিও বানাবো। আ কি হচ্ছে না Picnic ে তুমি আসলে না, লুচি খাও। এগারোটা পঁয়ত্রিশ, আমরা সব ছেলেরা খেতে বলছি, ওরা বোন ওরা বলছে যে আমরা বেলে দিচ্ছি, তোরা খায় না, একসাথে খাই ওয়েট করে যাই। বলছে না তোরা খা, কারণ অত থালা বাসন কোথায় দিয়ে দেবো, একেবারে খাই। তারপরে আমার মা কাকা কাকি ওরাও খাবে, তো বলছে আমরা ওদের সাথে খাবো, তোরা আগে খেয়ে নে। তারপরে আমাদের এখানে দুজন যাবে, যেতে হবে দূরে একটু কাজ আছে। সো আমরা এখন খেতে বসে গেছি। এখন হচ্ছে গিয়ে লুচি গরম একদম, যে একদম গরম বাবা, লুচি আর মাংস। কেমন হয়েছে লুচি মাংস?
খুব সুন্দর হয়েছে, অসাধারণ।
সুন্দর হয়েছে। তনু খেতে বসে গেছে, কেমন হয়েছে? ভালো হয়েছে? গরম গরম লুচি আর মাংস। কালকে রাতে আর ভ্লগটা শেষ করা হয়নি, এখন মাঝে কয়েকদিন এরকম হচ্ছে, ভ্লগ পরের দিন আবার শ্যুট করতে হচ্ছে। এই নতুন ঘরের সামনে এসেছি, সকালে মিস্ত্রিরা এসেছিলেন, চলে গেছে, সব কিছু নিয়ে এসেছিলেন, তোমাদের দেখাচ্ছি। এই যেখানে একটা মাচা মতনই এটা এনেছিল, বাঁশও এখানে সেট করেছিল, কাঠ তক্তা সব দিয়ে সেট করেছিল। বিশাল জোরে বৃষ্টি নামে, এখানে উপরের ওয়ালে গাঁথনি শুরু হওয়ার কথা ছিল আজকে। ওনারা সব সেট করতে করতে বিশাল জোরে বৃষ্টি নামে, তারপরে এরকম মেঘলা আকাশ, তো বললো যে আর কাজটা কন্টিনিউ করছে না। যখন এসছে তখন তো এখন থেকে দু ঘন্টা আগে, তারপরে আবার এখন বৃষ্টি শুরু হয়েছে, তো কাজটা না করে ভালোই হয়েছে। ওয়েদার দেখে এবার দিয়ে আবার কাজ করাবো, আবার কালকে বলেছে আসবে, তো আমি ওয়েদারটা চেক করি ওনাদের ডাকবে এবার থেকে, কারণ এরকম আসছে ফিরে যাচ্ছে, কাজ করতে করতে অসুবিধা হয় বৃষ্টি হলে, তো খুবই প্রবলেম আর কি। রোজ একই গল্প, কাজ শুরু হচ্ছে বৃষ্টি নামছে। গাঁথনি করলে কোনো অসুবিধা নেই, প্লাস্টিক রেখেছে উপরে, গাঁথনিগুলো প্লাস্টিকগুলো কোথায় টাঙাবে, মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করা খুব অসুবিধা। এই বাসটা সেট করেও চলে গেছে। তাই কালকে রাতে তো Picnic হলো আমাদের, কিন্তু প্রচুর লুচি পড়ে আছে, দু কেজি ময়দা, লাস্টে আরও হাফ কেজি আনা হয়েছিল, দেড় কেজি এনেছিলাম, পরে হাফ কেজি এনে ওটাই এক্সট্রা হয়ে গেছে। অনেক লুচি আছে, মাও কালকে লুচি খায়নি, কিন্তু মাংস দিয়ে ভাত খেয়ে নিয়েছিল। বাবা তো খায় না, এগুলো পছন্দ করে না, আর লুচিও খায়নি আর মাংসও খায়নি বাবা। এখন এই বলছে ডিম আন, ডিম বসা দিয়ে লুচি হবে। আকাশের অবস্থা দেখো, নিম্নচাপের জন্য পুরো মেঘে ছেয়ে আছে। ভালোই হয়েছে কাজটা বন্ধ, কাজটা বন্ধ করে ভালোই হয়েছে।
না ভালো হয়েছে সে জানে রোদ্দুর দুঃখ হইলে গা কাস্টমার তো চলে গেল না।
তুমি তো দুঃখ পাচ্ছিলে,
আবার দেখে কেমন কেমন ওইটা না গো, তেলের জিনিস খেয়ে সারা যায় না।
কালকে লুচি খাওনি কেন?
দুটো খাইছি, বাস দিয়ে গরম গরম দুটো খাইলাম, ভেঙে দিলে আর দুটো খাইতে পারবো, ওই ওইখানে ভালো না খাইছি তো আমি মাংস মাংস দিয়ে আর দিয়ে খাইবো সব এক মুহিও
শুধু গরম তা তো চাইতে আমাকে বলতে আরো দুটো গরম দে, শুধু শুধু।
রাত্রেবেলা এক গ্লাস থামস আপ খেয়েছে, এক গ্লাস।
ওইগুলো তোমাকে দিয়েছিল
তো তুমি বলতে যে আমাকে গরম দুটো আরো দিয়ে খেতে ইচ্ছা করলে তো কত। এই এখানে দেখো কত লুচি, মাকে কত লুচি দিয়েছে, এই লুচি সব সব পড়ে আছে।
বাবা আর মা দুজনকে দিয়েছিল, বাবা তো খায় না। মাছের ঝোল এখন এটা গরম করবো ভালো করে।
আর এই যে কালকের মাছের ঝোল, আমি আর রানি তো রাতে খাইনি, সেটাই আছে। এর মধ্যে কত লুচি দেখো, এত লুচি, এ পাঁচশো ময়দা পরে না আনলেই ভালো হতো। এখানে এই যে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছে, সবাই নিজের ডিম নিজে কিনে দিয়েছে, ছজন আছে, ছজনের ছটা ডিম। সো গাইস, যতক্ষণ ওদিকে রান্না বান্না হচ্ছে তোমাদের কয়েকটা জিনিস দেখাই। একটা বাটি মোটামুটি ঘাটতে গিয়ে অনেকগুলো জিনিস আমি পেয়েছি, তোমাদের সাথে শেয়ার। মাও চলে এসছে, মায়ের মুখেও হাসি ফুটে গেছে।
কি দেখছে
এই যে এই বাটিটার মধ্যে অনেক ফটো রয়েছে আমাদের সবার। তো প্রথমে আমার ফটোগুলো দেখাই, কারণ আমারই ফটো সবচেয়ে বেশি রয়েছে। এটা সম্ভবত আমার ফাইভের ফটো, ক্লাস ফাইভের স্মৃতি হিসাবে থাক, তোমাদের সাথে শেয়ার করি। ক্লাস ফাইভের ফটো এই এইটা ফাইভ সিক্স, হ্যাঁ ফাইভেরই হবে এটা। এই শার্টটা আমার মনে আছে, দাদু কিনে দিয়েছিল। এটা আমার মনে নেই কবেকার। এটা তারপরে এইটাই সমসাময়িক, হ্যাঁ এইটা একটু বড় হয়ে আমার মনে আছে।
এই নিয়ে নিয়ে
আর এইটা একবার আমি ন্যাড়া হয়েছিলাম, কি বাজে লাগছিল দাড়িটা রেখে, আমার মনে আছে।
উচ্চ ফসকে
হ্যাঁ এটা কলেজে আমার মনে আছে, এটা কলেজে যখন আমি তখন। তো এই হচ্ছে কি আমার সব ফটো, আমার সব ছোটোবেলা থেকে। এই যে এইখান থেকে এই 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 করে আমি, না এটা পরে এই এই করে এসছি।
আর ও ওইগুলো খাবে ভাগে ভাগে
এইবারে দেখাই, এটা রানিটা পরে দেখাবো। মায়ের একটা ফটোই আছে, এই যে আমার মা, তোমরা সামনে থেকে দেখাই তোমাদের, এই যে এই ফটোটা, ঠিক আছে। আর এটার মধ্যে আমার দাদুর ফটো আছে, এটা সম্ভবত পরের ফটো, এটা একটু আগের দিকের। আমার দাদু নব্বই বছর বয়স পর্যন্ত বেশি ছিল, তখনও খালি চোখে পেপার পড়তো। সো গেল। এইটা বাবার, বাবার একটাই ফটো পেয়েছি এখানে, এই যে এটা খুব একটা পুরোনো না, রিসেন্ট, এটা অনেকটা আগের। এই হচ্ছে রানীর ফটো। রানী একবার ন্যাড়া হয়েছিল, চুলই উঠছিল না, দেখো কেমন ছেলেদের মতো লাগছে, ছোট চুল ছিল। হ্যাঁ এই যে,
হ্যাঁ এটা আমার কি বলছি, এটা আমার পিছনে বেনুনি করা, এটা আমার হচ্ছে গিয়ে নাইনের ফটো, কন্যাশ্রী করার সময় পিছনে বেনুনি করা আছে।
হ্যাঁ এটা বেনুনি করা, আমি ভেবেছি হচ্ছে কি তো তখন চুল একবার সেই ছোট হয়েছে কেটে দিয়েছিল মনে আছে, ফোর না ফাইভে পড়ে যখন, ফাইভ ওঠার পর কত বছর ধরে চুল উঠেছে।
এটা ক্লাস ফাইভ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা এটা হয়তো ইলেভেন টুয়েলভে মনে হচ্ছে, এটা টেন হবে, এটা এটা
কোনটা?
ইলেভেনে দিয়ে দেবো।
এটা ইলেভেনের ফটো।
হ্যাঁ। তো এই ছোটোবেলা সব ফটো, আমাদের ফ্যামিলি সবার ফটো, ঠাকুমার ফটো পাইনি, তোমার সাথে শেয়ার করলাম। কেমন
ভালো। এই শাড়িটা কবে জানো?
কবেকার
এই বিয়ার পরে পূজায় শাড়ি দিলে বাবা কেটে দেবে।
কে দিয়েছিল? বাবা দিয়েছিল শাড়িটা। আর রানী এখন এসছে রুটি করতে। এটা মানে ময়দা আছে না? হ্যাঁ ময়দার আটা মেশানো।
হুম, এই বাবা আমার ফটো, বাবাকে কি দেখতে কি সুন্দর ছিল।
না এই ফটোটা দেখিয়েছি, বাবাকে তো হেভি সুন্দর দেখতে ছিল আগে অল্প বয়সে। আমার ছোটবেলা সেরকম ফটো নেই, তোমার সাথে কখনো শেয়ার করা হয়নি। তো আজকে পেয়েছিলাম ফাইভ থেকে মোটামুটি, তার আগের একটা ফটো আমি একবার শেয়ার করেছিলাম, ফেসবুকে আছে আমার, শেয়ার করবো ওটা পেলে আরেকবার। সো মোটামুটি এই ফটোগুলো শেয়ার করলাম বাবার, মায়ের, দাদুর, রানীর। আমার তো খুব ভালো লাগছে পেয়ে। আমি হট করে সেদিনকে খেতে বসে চোখে পড়েছিল, ভাবছিলাম দেখাবো আর দেখানো হয়নি, তো ভাবলাম এখন দেখাই তোমাদের।
তো যখন ফটো দেখাচ্ছি ভাবলাম যে এইটাও দেখাই, অ্যালবামটা বেশ ভালো ভালো ফটো আছে। সব থেকে মূল্যবান জিনিসগুলোর মধ্যে একটা হচ্ছে কি মানে স্মৃতিগুলো, মানে সেগুলো আমার ক্যামেরায় বন্দি করে রাখা। আমার কাছে মনে হয় ফটো, আমি কথাটা গুছিয়ে বলতে পারলাম না, মানে এই স্মৃতিগুলো যে ফিরে দেখা ফটো, যেটা খুব মূল্যবান একটা জিনিস। এই যে ছোটোবেলার ছবি দেখলাম, আমার ছোটোবেলার ছবি ছবি কম ছিল, সেগুলো কয়টা যদি পেতাম সেটা হারিয়ে গেছে, সেগুলো পেলে খুব ভালো হতো। তো এইগুলো আমি এখন থেকে আমার গুরুত্বপূর্ণ কিছু ছবি আমি অ্যালবাম করে রাখি, রেখেছি, ইন ফিউচারে রাখবো যাতে ভবিষ্যতে গিয়ে দেখতে পারবি, আনন্দ দেয়, পুরোনো কথা মনে পড়ে, অনেক কিছু জড়িয়ে থাকে এর মধ্যে। তো তোমাদের দেখাই। তো এইটা হচ্ছে নর্থ সিকিমে যে ফটোগুলো তুলছি, সব স্পেশাল স্পেশাল কিছু ফটো, সেগুলোই দেখাই তোমাদের। এইটা হচ্ছে কি এই যে বিখ্যাত সেই ঢালটা, বিশাল একটা ঢাল ছিল এরকম মোড়, রাজার বাড়িতে যাচ্ছিলাম এই ঢালটা করে। তো ওখানে গিয়ে পিছনে একটা মাঠ আছে, চারিদিকে পাহাড়ে ঘেরা। নর্থ সিকিমে আমাদের প্রথম দিন গ্যাংটকে, তো এই ফটো তুলেছি। আর এইটা হচ্ছে আমরা প্রথম দিন মোমো খেয়েছিলাম, এখানে একটা চাটনি নিয়ে খুব হাসাহাসি হয়েছিল। এইটা সম্ভবত একটা বিচ্ছিরি ভোটকা গন্ধ, মোমোটাও খুব একটা ভালো ছিল না ওই দোকানের। তারপর আমরা সফট ওয়ার্ল্ডের সফটি এইগুলো খেয়েছি, আইসক্রিমগুলো তিরিশ টাকা করে। এই যে ফুল, এটা এমজি মার্গে, খুব দারুণ ফুল, আমি ফটো তুলেছিলাম রাতের বেলা এমজি মার্গে। এমজি মার্গে আমরা এখানটা হচ্ছে গিয়ে পরের দিন সকালবেলা, রাতে এটা হচ্ছে গিয়ে লাঞ্চ ছিল আমাদের, চিকেন থালি ছিল, এটা ভাজা ছিল, পাঁপড়, ডাল। এটা হচ্ছে কি ব্রেকফাস্ট পরের দিন সকালবেলা, সম্ভবত লাচেংয়ে যাওয়ার উদ্দেশ্যে। এটা বাটারফ্লাই ওয়াটারফলস, ওখানে গিয়ে ফটো তুলেছি এই যে, ঠিক আছে। আর ওয়াটারফলের জলে হাত দিয়ে বিভিন্ন রকম পোজ দিয়ে ফটো তুলেছি। এটা হচ্ছে আমাদের যেহেতু শেয়ার ট্রিপ ছিল, আমাদের সঙ্গে আরও চারটে, টোটাল দশজন, তো আরও চারটে ওরা আমাদের বয়সী ছিল, ওদের সাথে ভালো বন্ধুত্ব হয়েছিল। তিস্তার কোলে এই ব্রিজটার উপর দাঁড়িয়ে আমরা ফটো তুলেছিলাম এই যে। তারপরে এখানে নানা রকম পোজ দিয়ে ফটো এই যে। ওখানে আমরা যাওয়ার আগে লাঞ্চ করেছিলাম, যেটা আমাদের প্যাকেজের মধ্যে ছিল ডিম ভাত। এই যে তিস্তার কোলে দাঁড়িয়ে ফটো। যাওয়ার পথে রাস্তায় চা ব্রেক, ওখানে নেমেছিলাম, অনেক উঁচুতে আমরা উঠেছিলাম এটা ঘুরে ঘুরে ঘুরে। লাচেংয়ে সম্ভবত একশো কত কিলোমিটার, উনিশ মনে হয়। মোমো খেয়েছিলাম সেদিনকে রাতে ওইখানে লাচেংয়ে গিয়ে হোটেলে স্টে করেছিলাম, যেখানে একটা মুদিখানা দোকানে আমরা ডাল মুট ভাজা নিয়েছিলাম, ওখানে এরকম ফুলের টপ ছিল। পরের দিন সকালবেলা উঠে এরকম পাহাড়ের চূড়ায় এরকম বরফ, সেই ভিউ। আর এটা হচ্ছে কি সামনে আর্মি ক্যাম্প, তার সামনে ফটো। এখানে একটা ওয়াটারফল ছিল, এই জানলা থেকে বেরিয়ে এরকম সুন্দর ভিউ। তিস্তা নদী পড়েছে, ধ্বংসলীলা চালিয়েছে, তার ফটো। যাওয়ার পথে গুরুদাংমার লেক যাওয়ার পথে এই যে নানা রকম পোজে ফটো। এখানে এই ব্রিজটা নতুন হয়েছিল সম্ভবত। এই একজন কাপেলও ছিল আমাদের সাথে, এই যে উনি বারবার অসুস্থ হয়ে পড়ছিলেন, অনেক বমি করেছে। তো ওখানে আমরা থেমেছিলাম ব্রেকফাস্টের জন্য। এই যে একটা গরম জায়গা ছিল, কয়লা দেওয়া, বেশ আরাম পেয়েছি আমরা এখানে। বেশ ঠান্ডা ছিল ওখানে, অনেক বরফও ছিল চারপাশে। এই যে সবাই একসাথে খাওয়া দাওয়া করেছি, এটা ফটো তুলেছি খুব সুন্দর।
ঠিক আছে, ওয়ার্ল্ড হাইয়েস্ট ধোসা পয়েন্ট সেদিনকে বন্ধ ছিল। গুরুদাংমার লেক, এই যে খুব সুন্দর ভিউ, দারুণ দারুণ ফটো তুলেছি স্নোর সাথে। এই যে লেকের নেচারের কিছু ফটো রেখেছি, আলাদাই ভিউ ছিল। গুরুদাংমার লেক জমেছিল, এই যে দেখাই কোথায় গেল, এই যে জমেছিল বরফে কিছুটা, অনেকটাই জমেছিল এটা। তারপর ওখান থেকে কালাপাথরে গেছি। কালাপাথরে আমি একা উঠেছিলাম, আর আমাদের ওই চারটে ভাই আলাদা যারা ওরা, বাকি গ্রুপের আমাদের আমাদের বন্ধুরা তিনজন ওরা ওঠেনি, ওরা নিচে ছিল। ওদের একটু শরীরটা খারাপ লাগছিল, গুরুদাংমারে অক্সিজেনের প্রবলেম হচ্ছিলো। তারপরে তখন অক্সিজেন নিতেও হয়নি কাউকে, রাস্তায় নিয়েছিল ওরা, তারপর আর যায়নি উপরে। ওখানে চা খাচ্ছিলাম, এই যে ওদের সাথেই আমি গেছি, আমাদের ওই চারজন একটা গাড়িতে আমরা ছিলাম। এই যে আমরা গেছিলাম কালাপাথর, আলাদাই ভিউ ছিল উপরে, মনে হচ্ছিল স্বর্গে পৌঁছে গেছি। এই যে ওরা শুয়ে ফটো তুলেছিল একটা, দেখো এই দেখো ফটোগুলো কি অসাধারণ লাগছে দেখতে, এখন সেই সব স্মৃতি মনে পড়ছে। পুরো ভিজে গেছিলাম, ঠান্ডায় কাঁপছিলাম গাড়িতে, বরফের মধ্যে, এর মধ্যে বরফ ঢুকে গেছিলো, কি অবস্থা, এত গরম লাগছিল। লাস্টে দৌড়াদৌড়ি করে আমি খুলে দিয়েছি। এখানে একটা ছেলে খালি গায়ে রিলস বানাচ্ছিল আবার। এই যে খালি পায়ে ফটো তুলেছি, মোজা ভিজে গেছিলো বলে। এটা হচ্ছে সম্ভবত লাচুং, লাচুং থেকেই আমার রুমের সামনের ভিউ, এটা সামনেই নদী ছিল, এটা লাচুং চু। এই ফোন এসছে, বাবা তো পিছনে পুজো দিচ্ছে। মানে আমাদের ট্যুরটা খুব ভালো হয়েছে, শুধু আমাদের একজন বন্ধুর স্পন্দন, ওর খুব বমি হচ্ছিল বারবার, মানে উচ্চতাটা অনেক তো, আর রাস্তাঘাট পুরো সারালেও মানে রাস্তাঘাটের অবস্থা খারাপ ছিল, অনেক ধার দিয়ে যাচ্ছিলাম, ভয় লাগছিল। দারুণ একটা এক্সপিরিয়েন্স, অনেক ধকল যাচ্ছিলো, কারণ রাতেরবেলা আসছি, ঘুমাচ্ছি, আবার সকালে পাঁচটা ছটায় উঠতে হচ্ছে, ঠান্ডা গরম জল খেয়ে ওয়াশরুমে গিয়ে রেডি হয়ে আবার বেরোনো, একটা ওই একটা ব্যাপার ছিল আর কি, ধকল তো শরীর পুরো অনেক যাচ্ছিল। এইটা হচ্ছে কি আমাদের হোটেল থেকে বেরিয়ে সামনে রওনা দেওয়ার আগেই এটা তিস্তা, লাচুংচু নামে সম্ভবত ওইখানে প্রবাহিত হয়, এটা ইয়ামথাং ভ্যালিতে। জাস্ট ভিউগুলো দেখো, অসাধারণ ভিউ। এই যে সব ফটো তুলেছি আমরা স্টাইল করে করে, এই যে আলাদাই ছিল, মনে হচ্ছে যেন কোথায় চলে এলাম। এই যে কি সুন্দর দেখো, রানী রান্না শুরু করে দিয়েছে, সব দারুণ দারুণ ফটো তুলেছি আমরা ইয়ামথাং ভ্যালিতে। তো বরফও ছিল না, সেরকম ফুলও ছিল। এই যে তিস্তা নদীর মাঝখানে দাঁড়িয়ে আমরা ফটো তুলেছি, এই ফটোটা খুব সুন্দর এসেছিল ইয়ামথাং ভ্যালিতে। তারপরে জিরো পয়েন্টে গিয়ে একজনের কাছে পতাকা পেয়ে ফটো তুলেছি। এই দেখো ফটোটা কি সুন্দর, zero point zero point zero point. এই দেখো কি দারুণ এসেছে এই ফটোটা। তো এখানে দুটো ফটো অ্যাড করবো, তাই এটা বাচ্চানো ওয়াটারফলস, পঁচানব্বই মিটার সম্ভবত। তারপরে এসে পরের দিন নাথুলা পাস যাওয়ার পথে এই গাড়িটা করে গেছিলাম, পিছনে বসে আমরা।
হুইল অফ উইশ, এটা আমি পরে জানতে পেরেছি। আর নাথুলা পাস থেকে ভিউটা দেখো, কত গাড়ি এখানে। আবহাওয়া সেদিন খুব খারাপ ছিল, হাওয়া বইছিল, একটু স্নোফল হচ্ছিল। একা একাই গেছিলাম, ওরা আমাদের গ্রুপে কেউ যায়নি। ওই চারজন তো ওরা তখন থেকে আলাদা হয়ে গেছিলো, যারা বাইরের চারজন নাথুলা পাস থেকে। আর আমি একা গেছিলাম, আমার একটা বন্ধু ছিল, সেও পরে আর উপরে ওঠেনি। চায়নার ফ্ল্যাগ, এই যে এটা চায়না, এটা ইন্ডিয়া, এটা ইন্ডিয়া, এটা চায়না। এই যে এর পিঠে দাঁড়িয়ে ফটো তুলেছিলাম। এটা হচ্ছে সংমো ছাঙ্গু আটা ইসে লেক। সেদিন রাতে আবার আমরা এমজি মার্গে গিয়ে কেনাকাটা করেছি, ঘুরেছি। এটা বাবু বোনের জন্য এটা কিনেছিলাম, পরেছিলাম, ফটোটা স্মৃতি হিসাবে রেখে দিয়েছি। তো এই যে I I was in Sikkim two thousand twenty five, এটা পরের দিন সকালবেলা এই ফটোটা ফ্রেশ ফটো। মুখ দেখো লালচে হয়ে গেছে পুরো। এটা হচ্ছে গিয়ে পুরীতে গেছিলাম সেই ফটো কিছু আমার কাছে বাঁধানো রয়েছে। ফটোগুলো বড় ছিল বলে ফ্রেমে আসছিল না। এই যে এই চারটে ফটো। সো যাই হোক, এই ব্লগটা এখানে শেষ করছি। আজকে আমি বেলার দিকে টিউশন পড়াতে এখন বিকালে থাকবে না বলেছে বাড়িতে। এখন রান্না বান্না হচ্ছে, আমি এসেই খাবার সম্ভব হবে না এখন খেয়ে যাওয়ার। ডিম কষা হচ্ছে, তারপর লুচি। সো ব্লগটা শেষ করছি, ভালো লাগলে লাইক করে দিও, আর দেবাইতে প্রথমবার সেটা সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা।